দিনটা ছিল 1 এপ্রিল, মঙ্গলবার। খুব সুন্দর একটা দিন আর খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। তোমরা হয়তো আমাদের সবাইকে সাজুগুজু করতে দেখতে পাচ্ছ, তাই তো? তো আমি কিন্তু ভিডিওটা করেছি আমার বড়দার বাড়িতে। এই যে দেখো, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আজকে আমার নতুন বৌমার বাড়িতে নেমন্তন্ন রয়েছে, মানে আমাদের সকলের নেমন্তন্ন রয়েছে। এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার বৌমার বাড়ি থেকে সবাই এসছিল। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি তাদের বাড়িতে। তারা আমাদের ইনভাইট করেছে, আজকে আমরা তাদের বাড়িতে গেছি। কি সুন্দর পরিবেশ! হলদিবাড়ির রাঙ্গাবানিতে আমার হচ্ছে বৌমার বাড়ি। তো এই যে দেখো চারিপাশটা কি সুন্দর পরিবেশ। তো যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি ভিডিওটা। এই যে একটা টোটোতে সবাই চলে গেছে, আর এই সেকেন্ড টোটোটাতে আমরা হচ্ছে যাচ্ছি। আর এই দেখো চারিদিকে কত রকমের জমি, কত রকমের শস্য, কত রকমের সবজি, চারিদিকে শুধু সবজি আর সবজি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমরা যাচ্ছি ভেতর দিয়ে, রাস্তার ভেতর দিয়ে, আর চারিপাশে শুধু সবজি আর সবজি। অনেক রকমের সবজির চাষ হয় এই দিকটাতে। অনেকেই হয়তো জানো আমাদের হলদিবাড়িতে অনেক রকমের সবজির চাষ করা হয়। তো এই যে দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি আমার বৌমার বাড়িতে। তো বৌমাটাই বলছি, যেহেতু ভাস্তা বৌমা হবে, আমি তো পিসি শাশুড়ি, তো সেই কথাতেই বললাম। তো এই যে দেখো বাড়ির সামনে ওদের এত বড় একটা তেজপাতার বাগান। তো এখন কিন্তু আমরা নেমে পড়বো বৌমার বাড়িতে। তো ওটাই আর কি ভাবছি তোমাদের সাথে কবে ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, আজকে শেয়ার করেই ফেললাম। তো এই যে চলে এসেছি আমাদের নতুন বউয়ের বাড়িতে। তো এখন এই যে নামছি, আর এই যে আমার ভাস্তা আমাদের জন্য দাঁড়িয়েছিল এখানে, যেহেতু আমরা বাড়ি চিনি না, প্রথম এসছি। তো দেখো বাড়ির ভেতরে সবাই অলরেডি চলে এসছে, তারা হচ্ছে চেয়ারে বসে আছে, আর আমরা এই যে জাস্ট ঢুকছি। তো যাই হোক, খুব সুন্দরভাবে দিনটা সেদিন ঘুরলাম, খুব মজা করলাম। আর তোমরা সবাই দেখতে পাচ্ছ এই যে আমার ছোট জামাইবাবু, এই যে তোমাদের দাদা, বাবু, আমার ভাস্তারা, তারপরে পিসি পিসা সবাই চলে এসেছে। আর এই যে দেখো পরিবেশটা কত সুন্দর, দেখো জাস্ট। এটা আমার বৌমার বাড়ির পেছনের দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর দৃশ্য কি বলবো। তো যাই হোক, দেখার পরে এই যে সবাই মিলে একটু তাদের জমি টমি এসব দেখতে যাচ্ছিলাম। ওই সাইডটাতে তাদের জমি রয়েছে, তো সেগুলি দেখার জন্য বৌদি দাদা ওরা সবাই এগিয়ে গিয়েছে, কিন্তু আমি যাইনি। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলেছি, ভিডিও করেছি। ওই যে বৌদি দিদি ওরা সবাই দেখতে গেল, আমি যাইনি। আমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলে নিয়েছি, কারণ আবার কি যাব জমিতে দেখতে, ওদের মানে কতগুলো জমি রয়েছে, কী সোর্স মানে কী সবজি তারা করে সেসবই আর কি দেখাতে নিয়ে গেছে। তো এই যে দেখো এখানে আমার নতুন বৌমা বলছিল যে পিসি তুমি ভিডিও করছো, আমি ভাবছি ফটো করছি, তাই সে দৌড় দিয়ে এখান থেকে চলে গেল। আর এই যে দেখো সবাইকে নিয়ে একটু ভিডিও করে নিলাম।
তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। এই শাড়িটা তোমাদের দাদার দেওয়া শাড়ি, আমার 2 বছর আগে পুজোতে দিয়েছিল সে আমাকে। তো এটা পরলাম, পরে এসেছি। তো চলে এসেছি ঘুরতে। আর যা গরমও দিয়েছে আর বলার মতো না। তো এই যে দেখো সবাই এখন চলে এসছে। আসার পথে ওই যে কত কিছু নিয়ে আসছে, সেগুলোই আর কি হাতে করে নিয়ে বৌদিরা ঢুকে পড়লো। তারপরে যাই হোক খাওয়া দাওয়ার আয়োজন করেছে, করার টরার পরে বিছানায় শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের নতুন বৌমার দিদি। তো সে আবার হচ্ছে আমাকে একটু চা এনে দিল। আমি যেহেতু কথা বলতে ভালোবাসি আর সেও খুব মিশুকে মানুষ, তো আমাকে এসে বললো যে ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, আমি তোমাকে এক্সট্রাভাবে চা বানিয়ে খাওয়াচ্ছি। তো সেটাই আর কি এনে দিল। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর সবাই মিলে গল্প টল্প করে মানে অনেক রকম কথাবার্তা হচ্ছে, বুঝতেই পারছো একটা নতুন সম্পর্ক, নতুন বাড়ি, নতুন আত্মীয় যেহেতু, সেহেতু অনেক রকম কথা থাকে, তাই না? তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে এখন সন্ধে হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। তো এখন খাওয়া দাওয়া প্রায়ই হয়ে গেছে, এখন জাস্ট আমরা বসে আছি। তো এখন বেরোনোর পালা, সবাই বেরিয়ে এসছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব। তাই আমরা সবাইকে হচ্ছে তোমার বিদায় জানিয়ে মানে বেরিয়ে পড়ছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। একদম ছোট্টভাবে ভিডিওটা করলাম, অবশ্যই কমেন্টসে জানিও।